এখন যে পেঁয়াজগুলো বিক্রি চলছে, এখন তো কৃষকরা ন্যায্য দাম পাচ্ছে, এখন কোনো সমস্যা নাই।
হ্যাঁ,
যারা স্টক পার্টি রয়েছে ওনাদের কি অবস্থা এই মুহূর্তে?
হ্যাঁ, এই মুহূর্তে আমরা লাভবান আছি।
আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
আমরা কোথায় আছি ইতিমধ্যে?
কাওরান বাজার।
কাওরান বাজার। কাওরান বাজারের পেঁয়াজের আমদানি কেমন হয়েছে?
আমদানি মোটামুটি ভালোই ছিল, বেচা কিনা কম।
আচ্ছা আচ্ছা, বেচা বিক্রি কম। আচ্ছা, এই কাওরান বাজারে আমরা যে হারে পেঁয়াজের আমদানি দেখছি, আর অন্যান্য দিক থেকে এখানকার ব্যবসায়িকদের তথ্য অনুযায়ী যে বেচা বিক্রিটা ভালো দেখা যাচ্ছে, সব মিলিয়ে আসলে বাজারটা বেড়েছে, ক্রেতাদের সমস্যা হচ্ছে কিনা এখন যে দাম চলছে কিনে মানে খাইতে?
ক্রেতাদের তো অসুবিধা হচ্ছেই, লাফাই লাফাই বাড়লো না।
আচ্ছা,
কি
কিন্তু আপনাদের মতো যারা ব্যবসায়িক রয়েছেন সকলেই বলেছে যখন শুনে 1 টাকা কমে গেছে বাজার, মার্কেটে পেঁয়াজ ধরে না, আর যখন শুনেছে 2 টাকা বাড়ছে তখন মার্কেটে পেঁয়াজ পাওয়া যায় না।
হ্যাঁ,
এটা কত?
পাওয়া যায় না। কৃষক চাঙ্গে থেকে পেঁয়াজ নামায় না, 1 টাকা বাড়তির কথা। যখন দেখে বাজার কমে গেছে তখন কৃষক মনে করে যে বাজার কমে যাবো, তাড়াতাড়ি বিক্রি করবে। আর বাইরে গেলে কৃষক চাঙ্গে থেকে পেঁয়াজ নামায় না,
আর আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। মানে যখন পেঁয়াজের দাম কমতে শুরু করে তখন কৃষক মনে করে যে আরো কমে যাবে বিক্রি, আর ক্রেতারা ভাবতেছে যে না এখন কিন্তু আরো দুদিন পরে আরেকটু কমবে, দুজনে একজন লক্ষ্য এক এক দিকে।
কমে যাবে। এক এক।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আর এখন যে পেঁয়াজগুলো বিক্রি চলছে এখন তো কৃষকরা ন্যায্য দাম পাচ্ছে, এখন কোনো সমস্যা নাই।
হ্যাঁ,
যারা স্টক পার্টি রয়েছে ওনাদের কি অবস্থা এই মুহূর্তে?
হ্যাঁ, এই মুহূর্তে আমরা লাভবান আছি।
আজকে কত কত পাবনার জেলার পেঁয়াজ বিক্রি চলছে?
আপনার জেলার পেঁয়াজ হাইব্রিড 90 থেকে 92, দেশিটাও 90 থেকে 92 অরিজিনাল।
অরিজিনাল। রাজশাহী পেয়েছেন?
রাজশাহী বিক্রি হচ্ছে 87, 88।
রাজশাহীর পেঁয়াজ। আচ্ছা আচ্ছা আচ্ছা। আমরা যে পেঁয়াজগুলো মার্কেটে দেখতে পাচ্ছি, এই সমস্ত পেঁয়াজ কিন্তু ফরিদপুর জেলার পেঁয়াজ দেখতে পাচ্ছি, কত করে চলছে?
পেঁয়াজ মাথায় বিক্রি হচ্ছে 88, 89,
88-89 টাকা ফরিদপুর জেলার পেঁয়াজ বিক্রি চলছে। মানিকগঞ্জ জেলার পেঁয়াজ কত টাকা চলছে?
90, 88, 90 এরকম বিক্রি হচ্ছে।
মানে মানিকগঞ্জ ফরিদপুর কাছাকাছি।
কাছাকাছি বাজার, প্রায় কাছাকাছি, সব এলাকার পেঁয়াজ কাছাকাছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা। রাজবাড়ির পেঁয়াজও কি কাছাকাছি?
হ্যাঁ, কাছাকাছি।
আচ্ছা, বুঝতে পারছি।
রাজবাড়ির পেঁয়াজ সবচাইতে বেশি দামে বিক্রি হচ্ছে।
কি কোন কি বলে?
হ্যাঁ, যেটা সোনাপুরের পেঁয়াজ ওটা সবচাইতে বেশি দামে বিক্রি হচ্ছে।
মানে রাজবাড়ি, ওরা ফরিদপুর সোনাপুর না, রাজবাড়ি সোনাপুরের পেঁয়াজ।
হ্যাঁ,
আচ্ছা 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 আচ্ছা, বুঝতে পারছি।
রাজবাড়ির সোনাপুরের পেঁয়াজ ওটা সবচাইতে বেশি দামে বিক্রি হচ্ছে।
আমরা কিছু কিছু ঘরে এলসি দেখতে পেয়েছি,
না, আমাদের এই জায়গায় তো কোনো এলসি নাই, আসে নাই আমার।
আসে নাই। আচ্ছা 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 আচ্ছা। যদিও আসে, মানে কি পরিমাণ প্রভাব পড়বে একটু জানাবেন।
না না, এখনো এলসির কোনো আসার কোনো আমরা দেখতে পাচ্ছি না, কিন্তু হয়তো যদি এলসি করে তাহলে আসতে পারে, কিন্তু সেটা আরো দেরি হবে।
আরো দেরি হবে না? আচ্ছা, হাটে খবর নিয়েছেন কত কত বিক্রি চলছে?
হাটে মাথায় আজকে 3800 টাকা বিক্রি হচ্ছে, যেটা আগামীকালকে বিক্রি করতে হবে 95-96,
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আপনাকে ধন্যবাদ।
95-96।